হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো শিয়াকে আমি কি করে ঘুম থেকে তুলি। ও রাতে অনেক দেরি করে ঘুমোয়, মানে প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে যায়, তারপর ও দেরি করে ওঠে। তো দেখো আমি ওকে কি করে ওঠাই ঘুম থেকে। ও মশারির ভেতরে একা শুয়ে আছে, আমি তো উঠে রান্না বান্না সেরে নিয়েছি, ওর পাপা উঠে গেছে, উঠে ফ্রেশ হতে গেছে, আর আমি ওকে ডাকতে এসেছি।
মা মা উঠো তো না, উঠো, সকাল হয়ে গেছে, উঠো, কত ঘুমাচ্ছ? কটা বাজে এখন? এখন বাজে দশটা কুড়ি, আর তুমি এখনো ঘুমাচ্ছ না? কি উঠো, রাতে দেরি করে ঘুমাবা আর দেরি করে উঠবা নাকি? ওরে বাবারে, মারছো তুমি ঘুম থেকে উঠে উঠেই। গুড মর্নিং, উঠো। কি কি হলো? কি ব্ল্যাঙ্কেট ফেলে দিলা? উঠো উঠো উঠো, হুম উঠো, হুম উঠে বসো। কি এই যে তোমার পুতুল, তোমার পুতুল, তোমার পুতুল, এ মা ফেলে দিলা। আচ্ছা আচ্ছা, আমি বিরক্ত করবো না, ঘুম থেকে উঠেছ আর বিরক্ত করবো না। আসো কোলে আসো, আসো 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 আসো, হুম আসো। হ্যাঁ না না কাঁদে না আমার সোনা মাম্মা, কাঁদে না। না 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 কাঁদে না, যা চোখে জল বেরিয়ে গেল, চোখে জল বেরিয়ে গেল।